You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Hi guys, আজকে আমাদের ফার্স্ট ডে শ্যুট হওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি শুটিং বন্ধ হয়ে গেছে কিছু ফেডারেশনের প্রবলেমের জন্য। সো ভেবেছিলাম যে শুটিংয়ের ফুটেজ শেয়ার করব, বাট ফিলিং ভেরি স্যাড যে এরকম একটা ফুটেজ শেয়ার করতে হচ্ছে। শুটিং আমরা করতে পারছি না। আলটিমেটলি ডিসিশনটা কী হবে এখনও আমি জানি না, বাট এখানে দেখতেই পাচ্ছ যে প্রচুর খাবার দাবার পড়ে আছে, সবাই মানে লাঞ্চ পুরো পড়ে আছে, যেটা প্রোডাকশন থেকে অ্যারেঞ্জ করা হয়েছিল আমাদের জন্য এবং পুরো টেকনিশিয়ানদের জন্য। বাট আমরা তো খেয়ে নিয়েছি, কিন্তু খুবই খারাপ লাগছে যে টেকনিশিয়ানরা এই খাবার টাচও করেনি। আমরা একদম একটা ফ্যামিলি হিসেবে কাজ করি, কেমন যেন আলাদা আলাদা হয়ে গেলাম আমরা। So feeling really very sad. তোমাদেরকে এটাই শেয়ার করলাম এই জন্যই যে যাতে আমাদের তাড়াতাড়ি ঠিক হয়ে যায় সব কিছু, এটার জন্য তোমরা প্রে করো। আর চালবাজ নিয়ে তো ডেফিনেটলি আমরা আসবো উইথ আ